আসসালামু আলাইকুম। ওয়াল মাউন্টেন হাই কমোড। তো আমি আপনার ভুল রাইট সবারই আছে। আর আমি যে বাংলাদেশে থেকে যা করতেছি আলহামদুলিল্লাহ, তা আমি তো আর বাইরে যাই নাই ভাই। আমাদের দেশে এগুলা এখন অ্যাভেলেবেল হচ্ছে, কিন্তু আগে অ্যাভেলেবেল ছিল না। তো আমি এই প্রথম এটা ফিটিং করলাম। এতে আমি মনে করি যে ছোট হওয়ার কিছু নেই। আর আমি, আপনারা হয়তো বড় মনে করেন, কিন্তু আমি তো সিম্পল আমারে মনে করি, কাজ করি, আমার কাজ আমি করি। তো এটার হাইট দিছি আমরা হচ্ছে লাস্টে আর কি যা টিকবে 6 ইঞ্চি, 15.5 ইঞ্চি আছে। আর 4 ইঞ্চির মিডিল আছে হচ্ছে গিয়ে আপনার 13.5, আর ইয়ার মিডিল আছে হচ্ছে গিয়ে আপনার 17.5। হ্যাঁ, আর আমরা এখান থেকে যে ক্লিয়ারটা নিছি, এখান থেকে 18 ইঞ্চি ক্লিয়ার নিছি। আর এটার এই যে ব্যাক সাইডটা, ওই পাশে আসো, এই পাশে ব্যাক সাইডে যে লোডাউনের কানেকশনটা আমরা এই পিছন থেকে নিয়ে এটার সাথে কানেক্ট করে দিছি। নিচে এটার ভিতরে কিন্তু অ্যাঙ্গেল স্টপ কক আছে। দেখা এই যে অ্যাঙ্গেল স্টপ কক আছে। এটার বাহিরে আর লিকেজ করার কিন্তু কোনো সুযোগই নেই। হ্যাঁ, বাইরে লিকেজ, কারণ এটা তো টোটালটাই গাঁথনি হয়ে যাবে, টাইলস হয়ে ঢাইকা যাবে। তো কখনো যদি প্রবলেম হয়, এই অ্যাঙ্গেল স্টপ কক থেকে আপনার ভিতর থেকে এটা কাজ করা যাবে। এই ঢাকনাটা আমরা লাগাইনি, এখন লাগাবো। তো এটার এই কাজের অবস্থান। তো আর কিছু বলার নাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।